Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। DibakarAparna Official-এ তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন একটা ভিডিওতে। তো তোমরা চলো ভিডিওটি দেখতে থাকো। তো আজকে আমি রেডি হচ্ছি, আজকে আমাদের অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে একটু বাইরে খাওয়া দাওয়া করতে যাব। তো তোমরা তো আগের ব্লগটা দেখেছো যে রাত্রি বারোটার সময় আমরা কি করে সেলিব্রেশন করলাম দুজনা মিলে। তো সেটা তো তার পরের দিন আমার শনিবার ছিল, তো সেই উপলক্ষে বাড়িতে কোনো কিছু আয়োজন করা হয়নি। তো আমরা তিনজনা মিলে একটু যাব রেস্টুরেন্টে, মানে মাদের সাথে খাওয়া দাওয়া করতে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই এখন আমি রেডি হয়ে নিচ্ছি। তো আমি তো প্রথমেই আমি মুখটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো তারপর আমি একটু নিভিয়া সফট ক্রিম লাগিয়ে নেব। তো নিভিয়া সফট ক্রিমটা ভালো করে এই যে মুখে দিয়ে নিচ্ছি। তারপর একটু ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নেব। তো ফাউন্ডেশনটা আমার কাছে কোনো কিছুই ছিল না ব্লেন্ড করার জন্য, তো সেই জন্য আমি হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো। এখানে আমার ফাউন্ডেশনটা নেওয়া হয়ে গেছে। তো এরপরে আমি একটু ফেস প্যাক নিয়ে নেব, যেন মেকআপটা পুরো ঠিকঠাকভাবে বসে যায়। তো সেটাই নিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু মেকআপের কিছুই জানি না, আর কিছু বুঝিও না। আমার যেটুকু যা প্রয়োজন মনে হয় বা যেটুকু আমি জানি সেটুকুই আমি করছি, এর থেকে বেশি কিছু আমি জানিও না আর নিও না। তো যেটুকু নিচ্ছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি কিন্তু মেকআপের কোনো কিছুই পারি না।
তো এখানে আমি কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছি। আর এ দেখো আজকে শনিবার ছিল, সেই জন্যই আমি চুলটা বেরুনি করে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে পুরো মেকআপ করার পরে, তো সেটা তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। আর ওই যে আইব্রোটাও একটু করে নিয়েছিলাম মাঝে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আমি তো অত ভালো কিছু পারি না, আর সেই জন্যই তোমাদেরকে কিছু দেখাইনি। আর এই যে এখন আমি একটু সিঁদুর পরে নিচ্ছি। তো এখানে আমার এই সিঁদুর নিচ্ছিলাম, তখন আমার কপাল দিয়েও সিঁদুরগুলো পড়ে, গুঁড়ো গুঁড়ো সিঁদুর তো তো পড়ে যাচ্ছিলো, তো সেই কারণেই আমি হাত দিয়ে ফু দিয়ে নিচ্ছি যেন সিঁদুরগুলো উড়ে যায়। তো দেখো পুরো আমার কমপ্লিট। তো এবার আমি কমপ্লিট হয়ে গেছি। এবার আমাদের দুজনকে একটু দেখে নাও যে আমাদের দুজনকে কেমন লাগছে। এই যে ও রেডি হচ্ছে। তো আমি তো একা একা কী বকর বকর করছিলাম আমি নিজেও জানি না, আর এখন তো আমি বলতেও পারবো না কি বলছিলাম নাকি। তো এক্ষুনি আমরা বাড়ি থেকে বেরোবো। তো এই যে মোটামুটি দুজনাই রেডি। তো এই যে আমাদের ফুল লুক। আর আমরা এখানে যাচ্ছিলাম কিন্তু তিনজনা, তো তিনজনা আমি আর তোমাদের দাদা ভাই আর হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মা। আর শ্বশুরমশাই যাবে না, কারণ উনি কোথাও যেতে চায় না। আর বলেছিলাম যাওয়ার জন্য কথা, কিন্তু উনি যায়নি। তো ওনার জন্য আমরা খাবার পার্সেল করে নিয়ে আসবো। তো এই যে আমরা তিনজনা যাচ্ছি, ওই আমার পাশে আমার শাশুড়ি মা আর আমি বসে আছি, আর তোমাদের দাদাভাই আমার সামনে বসেছে।
ও।
তো এখানে আমরা চলে এসেছি মাদার্স হাটে, মাদার্স হাটে। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করবো, কিছুটা টাইম কাটাবো। তো তার তো এই দেখো আমরা চলে এসেছি। এখন টোটো থেকে নেমে নেমে ভেতর দিকে যাব। তো চলো ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো, স্কিপ না করে।
ঘুরে যাও তাকে। হুম। কার সাথে?
তো এখানে আমরা মেনু কার্ডগুলো দেখছিলাম যে কী খাবো না খাবো, তো সেগুলোই ডিসাইড করছিলাম।
তো এখানে আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো আমি ওয়েট করছিলাম যে ওনাদের কখন খাওয়া হবে আর কখন তারপর আমরা ওখান থেকে বেরোবো। তো কী কী খেলাম না খেলাম তোমরা তো সবটা দেখতেই পেলে। তো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে যাব। তো এই এখন আমরা বেরোচ্ছি। আর ওখানে ওই মায়ের হাতে দেখতেই পাচ্ছি যে পার্সেলে খাওয়ারটা খাওয়া নিয়ে নিয়েছি বাবার জন্য। এখানে বাটার নান আর চিকেন কষা ছিল। তো এটা দিয়েই বাবা রাত্রে ডিনার করে নেবে।
কে এডিট করে দেয়?
খাওয়াচ্ছি তো মিক্সচার আর খাবো না কোনো।
হুম,
মিক্সচার অত ভালো লাগে না, দাম ভাড়া চাইবে বেশি, ভাড়া তো এমনিও চাইবে বেশি। বাসনও মাজা গেলো, তাহলে নশো টাকা বেঁচে গেল।
হ্যাঁ দেখো ডেলিভারি বয়।
যা ওই সামনে চলে যাও। হ্যাঁ রে বাবা রে।
তো মাঝে সাঝে সামনে থেকে আমরা টোটো করে নিয়েছি, তো ওখান থেকে টোটো করে আমরা বাড়িতে চলে যাব।
সবাই।
তো এই যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে দেখো মানে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। তো কিছু প্রবলেমের জন্য আমার এই ভিডিওটা শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গেল, প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল আমার এই ভিডিওটা আপলোড করতে। তো তোমরা ভিডিওটা দেখো প্লিজ, স্কিপ না করে কেউ। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।